Hello guys, welcome back to my channel Kakali Vlogs. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার প্রতিদিনকার পুজো পাঠ। তা এখন আমি প্রায় ভোর পাঁচটা বাজে উঠেছি। তো এখন আমি উঠে আগে ফুল তুলব গাছের থেকে, তারপরে স্নান করতে যাব। করে এসে আমার ঠাকুর ঘরে কিভাবে আমি পুজো দেই, কিভাবে ফুল দিয়ে সাজিয়ে পুজো দিই, সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো এখানে কত টগর ফুল ফুটেছে, সাদা টগর, সেন্টেড, এটা কিন্তু একটু গন্ধ আছে খুব সুন্দর একটা। এই দেখো এখানে চায়না জবা বলে এগুলোকে, এগুলো কত ফুটেছে দেখো সুন্দর। আবার এদিকেও আছে, এদিকে যে আজকে বেশি ফোটেনি জবা, ওই যে লাল জবা যে, সেই জবা ফুলও গাছও আছে। তারপর এখানে আরো অনেক গাছই আছে। এটা হচ্ছে হলো আকন্দ ফুলের গাছ, আজকে ফুলটা ফোটেনি। আর এদিকে সব জবা গাছ রয়েছে, জবা ফুলের গাছ।
আমি এখন সাদা টগর ফুলগুলো পারবো, ভর্তি হয়ে থাকে খুব সুন্দর। আর সেন্টেড টগর তো, মানে খুব গন্ধটাও ভালো লাগে। রাত্রিবেলায় মানে দরজাটা, এটা আমাদের মেন গেট, মেন গেটটার সামনে গেলেই মানে এত সুন্দর লাগে গন্ধটা টগর ফুলগুলির, বলার মতো নয়। আর এই সময় থেকে একদম দুর্গাপুজো পর্যন্ত কোনো ফুলও কিনতে লাগে না, অনেক ভর্তি ফুল হয় টগর ফুলটা। আর তারপরে একটা এগুলো তুলতেও সময় লাগে অনেকটাই, তো এগুলো তোলা হয়ে গেল টগর ফুলটা। তারপরে দেখো দেখো কত ফুল ফুটেছে, জবা, তারপরে চায়না জবার কথাও দেখিয়েছি তোমাদের আমি। আবার এখানে নীলকণ্ঠ।
চান টান সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি চুল টুল আছে একদম রেডি হয়েই এসছি ঠাকুর ঘরে। তো এখন ঠাকুর পুজো দেবো, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
মানে আগের দিনের যে ফুলগুলো ছিল সেগুলো সব ঠাকুরের সব চরণ থেকে তুলে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আজকে যে ফুল তুলেছি সেই ফুলগুলো দিয়ে আবার সিংহাসন, ঠাকুরের সিংহাসনকে সাজিয়ে দেব। সব সাজিয়ে মানে সব পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরের বাসি ফুল যা দেওয়া হয়েছিল আগের দিনে, এখন আমি গাছের থেকে নিয়ে আসা সব ফুল দিয়ে নতুন ফুল যেগুলো তুলেছি সেই ফুলগুলো দিয়ে সাজাচ্ছি সিংহাসনটা। কেন অনেক ফুল তো সাজাতেও সময় লাগে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আবার এদিকে সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর রয়েছে, দেখো সব পুজো হয় যে বছরে এই মূর্তি পূজাটা, সেই ঠাকুরকেও ফুল দিয়ে সাজাই। আবার এদিকে আছে কৃষ্ণ, রাধা কৃষ্ণর মূর্তি।
দেখো আমার এখানে সব সাজানো হয়ে গেছে,
এখানে সব মানে সিংহাসনে দেখো কত সুন্দর লাগছে দেখতে এখন ফুল দিয়ে সাজানোতে।
ঠাকুরের সিংহাসনটা সুন্দর করে সাজিয়েছি। আবার এদিকে দেখো সব ঠাকুর আছে, সব ঠাকুরকে সুন্দর ফুল টুল দিয়ে আমার সাজাতে খুব ভালো লাগে।
আমার খুব ভালো লাগে ফুল দিয়ে সাজাতে। আমি প্রত্যেক দিন সকালবেলায় উঠেই যতই বৃষ্টি হোক যাই হোক, আমাদের বাগানটায় জল হয়, তবুও আমি ফুল তুলি।
ফুল দিয়ে গাছের থেকে ফুল তুলবো আর সাজাবো, খুব ভালো লাগে।
ফুল তুলতে আমার খুব ভালো লাগে, আর ফুল তুলে ঠাকুরকে সাজাতে আরও বেশি ভালো লাগে।
আমি রোজই সাজাই সময়
দেখো কি সুন্দর লাগছে দেখতে।
আমার সব পুজো দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুর ঘরের থেকে আমি বা নিচে চলে যাব, আর নিচে গিয়ে কাজকর্ম আছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। আরও সুন্দর সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখ-, দেখলে কীরকম লাগলো সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিও। টাটা।